কি এই হারটা তো দিদি আর আশুতোষ বাবু মিলে রেশমির বিয়েতে রেশমিকে উপহার দিয়েছিল।
এই হারটা আপনার গলায় কেন?
দিদি, আমার কিন্তু ব্যাপারটা একদম সুবিধার লাগছে না। রণজয় রেশমিকে নিয়ে কোথাও চলে গেছে, আর উনিও দেখ ব্যাগপত্র গুছিয়ে কোথাও একটা কেটে পড়ছেন মনে হচ্ছে।
কোথায় যাচ্ছিলেন আপনি?
ওই একটা কাজ আছে।
কাজটা কি একা আপনারই নাকি মিস্টার ঘোষালেরও? উনি কোথায়?
I don't know, আমাকে এত কোয়েশ্চেন করবেন না।
কেন করবো না? আপনার স্বামী কোথায় সেটা আপনি জানেন না?
না জানি না, ও কোথায় যায় না যায় আমাকে অত বলে না।
আপনার ব্যাগে কি আছে?
কিছু নেই।
দেখি ব্যাগটা, দেখি এদিকে দিন ব্যাগটা।
আরে আরে বলছি তো কিছু নেই।
আরে ছাড়ুন না ব্যাগটা, ছাড়তে বলছি তো। ছাড়ুন ব্যাগটা, ছাড়ুন আপনি। এ কি দিদি, এখানে তো রেশমির সব বিয়ের গয়না নিয়ে উনি পালাচ্ছিলেন দেখছি। এই দেখ সব গয়না, উনি রেশমির বিয়ের সব গয়না নিয়ে চলে যাচ্ছিলেন।
What do you mean by নিয়ে যাচ্ছি? আমি কি চুরি করেছি নাকি? আমার বৌমার গয়না নিয়েছি, তাতে দোষ কিসের? আপনারা যান এখান থেকে। মিস্টার ঘোষাল আমার জন্য এয়ারপোর্টে অপেক্ষা করছে, আমাদের ইউরোপে যাওয়ার আছে আজ।
মানেটা কি? আপনি তো একটু আগেই বলছিলেন মিস্টার ঘোষাল কোথায় সেটা আপনি জানেন না, আবার আপনি এখন বলছেন যে মিস্টার ঘোষাল আপনার জন্য এয়ারপোর্টে অপেক্ষা করছে। কই টিকিট দেখি। বোর্ডিং পাস টিকিট কোথায়? কোথায়?
আপনাকে কেন বলবো? বেরিয়ে যান এখনই, বেরিয়ে যান।
এর মধ্যে থাকবে। আরে কি করছেন? ছাড়ুন না, ছাড়ুন, ছাড়ুন বলছি, ছাড়ুন।
মেরি গোমস? আপনার আইডি কার্ডে মেরি গোমস লেখা কেন?
জয়, এটা আমরা কোথায় যাচ্ছি? কারণ এটা তো এয়ারপোর্টের রাস্তা নয়।
হ্যাঁ নয় তো, তুমি হয়তো আমাদের টিকিটটা ঠিক করে দেখো না। আমাদের ইউরোপের ফ্লাইট দুদিন পর।
ও, তাহলে আমরা এখন কোথায় যাচ্ছি?
এখন আমরা যাচ্ছি পঞ্চগড়, ওখানে আমাদের গুরুদেবের থান আছে।
কিন্তু জয়, তুমি তো নাস্তিক, মানে এসব ঠাকুর দেবতা এসব তো কিছুই মানো না, তাহলে এই গুরুদেব মানে?
হ্যাঁ, আসলে আমাদের গুরুদেব আইডল ওয়ার্শিপ, মানে মূর্তি পূজায় বিশ্বাসী নয়, উনি স্পিরিচুয়ালিটিতে বিশ্বাসী। ওনার গোল হচ্ছে মন আর আত্মাকে শুদ্ধ করা। তাই আমি ওনাকে মন থেকে মানি। বলতে পারো উনি আমার একজন গাইড, মানে উনি আমাকে সব সময় সঠিক রাস্তা দেখিয়েছেন।
বাহ, এরকম একজন মানুষের সাথে দেখা করলে তো আমারও ভালো লাগে। Joy, you really surprise me. মানে আমি যত তোমায় দেখি ততই অবাক।
এখনো তো তোমার আমায় চেনা বাকি আছে রেশমি। ধীরে ধীরে বুঝবে গুরুদেবের থানে তোমার জন্য আসলে কি অপেক্ষা করছে।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।